মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি সারা পৃথিবীর মানুষকে বলুন তোমরা আমার ইবাদত করবে। আল্লাহ তাআলা মুহাম্মদকে আদেশ করছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি সারা পৃথিবীর মানুষকে বলেন যে তোমরা একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করো। তারপরে তিনি বলছেন অবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমরা তোমাদের পিতামাতার সাথে সদাচরণ করো। এই দেখুন, তার কথা শেষ করতে না করতে আবার পিতামাতা, বারবার পিতামাতাকে নিয়ে চলে আসছেন তিনি। তার মানে বুঝতে হবে তার সম্মান কত বেশি, কত উঁচু সম্মান হলে বারবার নিজের কাছে নিয়ে চলে আসেন পিতামাতাকে। তিনি বলছেন, পৃথিবীর মানুষ তোমরা আমার ইবাদত করো, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমরা পিতামাতার সাথে সদাচরণ করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লামা উফিন। হে যুবক যুবতী, তোমরা তোমাদের জীবদ্দশায় যদি পিতাকে পাও কিংবা মাতাকে পাও কিংবা দুজনকে যদি পাও, তাহলে তার সাথে উহ এই শব্দটুকু করো না। ওয়ালা তানহারহুমা, এবং পিতামাতাকে ধমক দিয়ে কথা বলো না। ওয়াকুল্লাহুমা কাওলান কারিমা, কথা যদি বলতেই হয় তাহলে নরম করে কথা বলবে। একটু আমার দিকে তাকান, এক মিনিট, এই কথা ভুলবেন না। আল্লাহ তাআলা বললেন, পৃথিবীর যুবক, পৃথিবীর যুবতী, তোমার জীবদ্দশায় যদি তুমি তোমার পিতাকে পাও কিংবা তোমার মাতাকে পাও কিংবা দুজনকেই যদি পাও, তাহলে তুমি তোমার জীবদ্দশায় তোমার পিতা মাতাকে উহ এই শব্দটুকু করো না, মানে ঝিঝটি মেরে কথা বলো না, জোর গলায় কথা বলো না, গালি দিয়ে কথা বলো না। এ কথা কে বলছেন? আল্লাহ। আল্লাহ আদেশ করছেন। তো এখন আমি আপনাকে বলতে চাইছি, আপনার মা আর আপনার কথা, আপনি আপনার আম্মাকে ভাত খেতে দিয়ে কেবলই বাড়ি থেকে বেরিয়ে এসেছেন। একটু স্মরণ করবেন কথাকে ভালো করে। আপনি আপনার মাকে ভাত খেতে দিয়ে কেবলই বাড়ি থেকে ফেরত এসেছেন, বাইরে এসেছেন, আর আপনি যেমনই বাড়ি থেকে বেরিয়ে এসেছেন তেমনি আমি আপনার বাড়িতে প্রবেশ করেছি। যেমনই আপনার বাড়িতে প্রবেশ করেছি তেমনই আপনার মা আমাকে বলছে, আব্দুল করিম জানো বাবা, আমার ছেলে আমাকে খেতে দেয় না বাবা, অথচ এক্ষুনি খেতে দিয়ে বেরিয়ে এলেন। বলেন এখন কি করবেন? এ কথাকে শুধু স্মরণ করবেন। এক, এই পর্যায়ে আবার আসবো। দুই, আপনি খুব শখ করে আপনি আপনার মায়ের জন্যে রথবাড়ি থেকে একটা খুব সুন্দর শাড়ি কিনে নিয়ে এসেছেন। ওই সুন্দর শাড়িটা বৈকালবেলায় আপনার মা আপনার দিদির বাড়ি পাঠিয়ে দিয়েছে। এখন কি করবেন?
একের পর এক কথাকে শুধু খেয়াল রাখবেন, আবার এই জায়গাতে ফেরত আসবো, বারবার বলছি। 2, 3, আপনি বৈকাল 5টার সময় রাজমিস্ত্রি কাজ করে কিংবা মাঠে ঘাটে চাষির কাজ করে বাড়ি ফেরত এসেছেন। বাড়ি ঢুকে দেখছেন আপনার মা পেশাব পায়খানার উপরে শুয়ে আছে। তখন আপনি আপনার স্ত্রীকে বলছেন, রহিমা কি ব্যাপার, তুমি আমার মায়ের পেশাব পায়খানা পরিষ্কার করোনি যে, আমার মা পেশাব পায়খানাতে শুয়ে আছে মানে? তখন আপনার স্ত্রী আপনাকে বলছেন, যাও তুমি তোমার মায়ের পেশাব পায়খানা পরিষ্কার করো, আমি তোমার মায়ের পেশাব পায়খানা পরিষ্কার করবো মানে? আমি তোমার মায়ের পেশাব পায়খানা পরিষ্কার করতে পারবো না। আমি যখনই তোমার মায়ের পেশাব পায়খানা পরিষ্কার করতে যাই তখনই তোমার মা আমাকে অকথ্য ভাষায় গালিগুলিজ করে, যাও তুমি তোমার মায়ের পেশাব পায়খানা পরিষ্কার করো, আমি করতে পারবো না। এখন কি করবেন? আর আপনার মা আপনার স্ত্রীকে গালি দেয়, এ কথাও সত্য। এখন কি করবেন? 3, 4, আপনি খুব শখ করে খাসির মাংস কিনে নিয়ে এসেছেন, ছাগলের বকরির মাংস কিনে নিয়ে এসেছে খুব শখ করে, তাতে আছে কলিজা, তাতে আছে হাড্ডি, তাতে আছে মাংস। তো আপনার ছেলে আর আপনার দিদির ছেলে মানে আপনার ভাগিনা একসাথে খেতে বসেছে। ওই একসাথে খেতে বসেছে যখন, তখন আপনার মা আপনার দিদির ছেলের প্লেটে তুলে দিচ্ছে একটা কলিজা আর আপনার ছেলের প্লেটে তুলে দিচ্ছে একটা হাড্ডি। আপনি নিজ চোখে দেখছেন। এখন কি করবেন? প্রথম বাক্যে ফিরে গেলাম, ওই যে আপনি খেতে দিয়ে কেবলই বেরিয়ে এসেছেন আর আমি আপনার মায়ের ঘরে প্রবেশ করেছি, তখনই আপনার মা বলছেন যে আব্দুল করিম, জানো বাবা, আমার ছেলে আমাকে খেতে দেয় না। এখন যদি আপনার মাকে গিয়ে বলেন, মা তোমাকে তো এক্ষুনি খেতে দিয়ে বেরিয়ে এলাম, আবার তুমি অমুক ব্যক্তির সামনে বলো আমি তোমাকে খেতে দিই না মানে, এই বাক্য যদি শুধু গিয়ে একটা বলে দেন তাহলে আর জান্নাত হবে না। এর নাম মা। এই কথা যদি শুধু জোরে গিয়ে বলে দেন, একটু জোর গলায় যদি বলে দেন যে মা এখন তোকে খেতে দিয়ে বেরিয়ে এলাম, আবার তুই আমার নামে বদনাম করিস মানে, এ কথা যদি শুধু বলে দেন বাড়িতে গিয়ে মায়ের সামনে, আর তাহার যদি জান্নাত হবে না। এর নাম মা। আপনি ওই যে খাসির মাংস কিনে নিয়ে এসেছেন আপনার ছেলের জন্য আর আপনার মায়ের জন্য, আপনার ভাগ্নের জন্য, তো আপনার মা আপনার ভাগ্নেকে দিয়েছে কলিজা। তো আপনি যদি এখন আপনার মাকে বলেন যে মা আমি টাকা দিয়ে খাসির কলিজা কিনে নিয়ে এসেছি, মাংস কিনে নিয়ে এসেছি, আর আমার দিদির ছেলেকে তুমি খাসির কলিজা দিচ্ছ মানে, এই কথা যদি এখন জোর গলায় বলে দেন আপনার মাকে, তাহলে আর তাহাজ্জুদে জান্নাত হবে না। আপনার মা যত কাজকর্ম করে সবই যে উল্টা কাজ, তারপরেও যে আল্লাহ তাআলা বলছেন তুমি তোমার মাকে উহ এই শব্দটুকু করো না, কি দিয়ে আমি আপনাকে বুঝাবো? কোরআন মাজিদের আয়াত। আমার কথা যদি বিশ্বাস না হয় আমাকে স্টেজ থেকে নামার সাথে সাথে আব্দুল করিমকে বলেন, আব্দুল করিম সাহেব কোথায় আছে আয়াত দেখিয়ে দিয়ে যাবেন, 24 ঘন্টা প্রস্তুত। আর একটা কথা বলতে ভুলে গেছি, খুব এই কথাটা মাথায় রাখিয়েন, আপনি যদি কোনোদিন আপনার স্ত্রীর সামনে আপনার মাকে দুইটা 500 টাকার নোট, মানে 1000 টাকা যদি আপনার স্ত্রীর চোখের সামনে আপনার মাকে দিয়ে দেন, তাহলে আপনার স্ত্রীর আর মুখের দিকে দেখা যাবে না, মনে হচ্ছে বাংলার 5 হয়ে গেছে মুখ, আর ওর মুখের দিকে তাকা যাবে না। আপনার স্ত্রী হচ্ছে রে, আমার শাশুড়িকে টাকা দিলেন মানে, আপনার মাকে টাকা দিলেন মানে, টাকা তো আমার, টাকা মানে নাকি ছেলেকে বুঝাই, টাকা মানে নাকি স্ত্রীকে বুঝাই, টাকা মানে নাকি কন্যাকে বুঝাই। তাই আপনার স্ত্রী বলছে টাকা তোমার মাকে দিয়েছো কেন, টাকা তো সবই আমাদের। আপনার স্ত্রীর হাব ভাব দেখে মনে হচ্ছে যেন আপনি আসমান থেকে, আকাশ থেকে আপনি আপনার স্ত্রীর কোলের উপরে ধাপ দিয়ে পড়েছেন। আপনার মা আপনাকে পেশাব পায়খানা করায়নি, আপনার মা আপনাকে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ায়নি, আপনার মা আপনাকে বড় করেনি, আপনার মা আপনাকে দুধ পান করায়নি, আপনার মা আপনাকে পেশাব পায়খানা করার পর ওই পানি খরচ করায়নি। আপনার স্ত্রীর কথা দেখে শুনে মনে হচ্ছে যেন আপনার স্ত্রীর কোলের উপর আপনি ধাপ দিয়ে পড়েছেন, যেমনই পড়া তেমনই বিবাহ শাদী করে নিয়েছেন। ও বলছে টাকা মানে তো স্ত্রী, টাকা মানে তো ছেলে বুঝাই, টাকা মানে তো কন্যা বুঝাই, মা কি করতে এলো এখানে? এটা আপনার স্ত্রীর নীতি। যদি কোনোদিন আপনি আপনার স্ত্রীর সামনে আপনার মাকে 10 টাকা কিংবা 100 টাকা দিয়ে দেন, তাহলে আপনাকে ধুয়ে ফেলে দিবে, ও আপনাকে ছিঁড়ে ফেলে দিবে, একাই পেলে আপনাকে মেরে দিতেও পারে। ও আপনার মাকে দেখতেই পারে না। এর পরেও আপনার মায়ের সাথে ভালো আচরণ করতে হবে যে কোনো মূল্যে, যদি জান্নাত পেতে চান। ওই যে আপনার স্ত্রী কাপড় পরিষ্কার যখনই করতে যায় আপনার মার, তখনই আপনার মা আপনার বউকে গালি দেয়। তো এসে যদি এখন আপনার মাকে বলেন, মা তোমার বৌমা তোমার পেশাব পায়খানা পরিষ্কার করে, তুমি গালি দাও কেন? এই বাক্য যদি শুধু জোরে বলে দেন তাহলে আর জান্নাত হবে না। আপনাকে আমি বোঝাতে পারি না মা কি জিনিস। আপনারা আমার কথা বুঝতে পারছেন কি? মা কি জিনিস আপনাকে কি বোঝাতে পেরেছি আমি? এর নাম মা। মাকে যে কোনো কথা জোরেই বলা যায় না। তো আব্দুল করিম সাহেব, মা যে কাজ করে সবই যে উল্টা পাল্টা গো, তো এখন মায়ের সাথে কিভাবে ভালো আচরণ করব? হ্যাঁ, মাকে কিছু বলতে হবে এ কথাও সত্য, যা কথা বলে সবই যে উল্টা। আপনার স্ত্রী দিন রাত আপনার মায়ের সেবা করে, তাও আপনার স্ত্রীর জন্য আপনার ওই পাড়া প্রতিবেশীর সামনে গিয়ে দুর্নাম করছে, আমার বউ আমাকে দেখে না গো, আমার বউ আমাকে লাথি মারে, আমার বউ আমার নামে সবসময় দুর্নাম করে। অথচ আপনার স্ত্রী সদা সর্বদা আপনার মাকে ভালোবাসে। এ কথা সবসময় আপনার মা বলবে। তো আল্লাহ বলছেন যদি মাকে কিছু বলতেই হয় তাহলে নরম করে বলো, অকুল্লামা কাওলান কারিমা, নরম করে বলো। কিভাবে? এইভাবে বলবেন। যদি কিছু বলতেই হয় মাকে, তাহলে বাড়ি যাবেন, বাড়ি গিয়ে আম্মাকে বলবেন, আম্মা আমি তো আপনাকে এখনই খেতে দিলাম, এরপরও আপনি আমার নামে দুর্নাম করেন। আপনি যদি বলেন যে আমি খেতে দিই না, তাহলে তো পাড়া প্রতিবেশী আমাকে দেখতে পারবে না, ও বলবে অমুক ছেলেটা ভালো নয়। তো আম্মা আপনি এরকম কথা বলিয়েন না, আপনি এরকম কথা বলে আমাকে খারাপ লাগে। এইভাবে নরম ভাষাতে বলতে পারবেন। আবারও বলতে পারবেন যে আম্মা আপনার বৌমাকে আপনি গালি দিচ্ছেন কেন? আপনার বৌমা তো আপনার পেশাব পায়খানা পরিষ্কার করে, আপনার বৌমা তো আপনার কাপড় খুলে দেয়, আপনাকে গোসল করায়, এরপরও আপনার বৌমাকে গালি দিচ্ছেন। যদি আপনি গালি দেন তাহলে তো আপনাকে ভালোবাসবে না, যদি আপনি গালি দেন তাহলে তো আপনার পেশাব পায়খানা পরিষ্কার করবে না। এইভাবে বলতে পারেন। যদি বলতে হয়, যদি মাকে কোনো কথা বলতেই হয় তাহলে এইভাবে বলতে হবে। আর যদি না বলতে পারেন তাহলে যত কথা বলেছে পিতামাতা সব কথাকে ওষুধ মনে করে পানির সাথে গিলে খেয়ে নিতে হবে, নইলে আর জান্নাত হবে না। দেখবেন এরপর অংশ আরো কঠিন করে আল্লাহ তাআলা বলছেন ওয়াকফিদ লাহুমা দানাহা দুল্লি মিনার রহমা। পৃথিবীর মানুষ বাপ মার সামনে যখন কথা বলবে তখন এই হাত দুটো নিচের দিকে নেমে যাবে, মাথা নিচের দিকে নেমে যাবে। মাথা নিচের দিকে নেমে গিয়ে নরম ভাষায় শান্ত মেজাজে কথা বলতে হবে, এ কথা আল্লাহ বলছেন। তারপরে আল্লাহ বলছেন অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। দিন রাত বলো আল্লাহ আমার পিতামাতা আমাকে বাল্য অবস্থায় যেভাবে লালন পালন করেছিল মাবুদ, তুমি আমার পিতামাতাকে সেভাবে লালন পালন করো তোমার রহমতের চাদরে। আমার পিতামাতা আমাকে বাল্য অবস্থায় যেভাবে লালন পালন করেছিল মাবুদ, তুমি আমার পিতামাতাকে সেভাবে রহমতের চাদরে দেখো। আমি তো ওপরের কাজগুলো যা করলাম করলাম, দেখাশোনা ভালো ব্যবহার যা করার করলাম আল্লাহ, এখন তো তারা পৃথিবী ছেড়ে চলে গেছে তোমার কাছে, কাজেই তুমি আমার পিতামাতার সাথে ভালো আচরণ করো, ভালো আচরণ করে তাদেরকে তুমি জান্নাতুল ফেরদৌস দান করো। এ কথা কে বলবে? ছেলে বলবে। এ কথা নিজের কন্যা বলবে। তো আপনার ছেলে একটা হুজুর ভাড়া করেছে আপনার কবর জিয়ারত করার জন্য। এই ছেলেই একটু আমার দিকে তাকাও তো, আপনারা একটু আমার দিকে তাকিয়ে থাকবেন, আপনার কথাই বলছি। আপনার বাপের মরা হলো আজকে 10 বছর। কত বছর? 10 বছর মরা হলো। তা আপনি হুজুরের কাছে গেছেন মসজিদে, মসজিদে হুজুরকে গিয়ে বলছেন, হুজুর আমার আব্বার মরা হলো আজকে 10 বছর হুজুর, তো আমার বাপের জন্য একটু কবর জিয়ারত করে দেন না, একটু দোয়া করে দেন না, এই 500 টাকা রাখেন, আমার বাপের জন্য দোয়া করে দেন। তখন হুজুর বলছে চলো 500 টাকা পেয়েছি, পকেট গরম হয়ে গেছে, এখন যা করতে বলবো তাই করে দেবো, বেদাত করতে বলে বেদাত করে দেবো, শিরক করতে বলে শিরক করে দেবো, চলো তোমার বাপকে আজকে দোয়া করে জান্নাতে ভরে দিয়ে চলে আসছি। তো ওই ছেলেটা হুজুরকে নিয়ে যাচ্ছে, গোরস্থানের পাশে গিয়ে দাঁড়িয়েছে। হুজুর বলছে, হুজুর ওই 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 যে নিমের গাছটা বেরিয়েছে হুজুর, ওটাই আমার বাপের কবর। 10 বছর মারা হলো তো তাই নিমের গাছ বেরিয়ে গেছে, ওটাই আমার বাপের কবর। তো হুজুর তখন বলছে চলো আমার সাথে এসো। গেল, যেমনই দুজন এক পাশে গিয়ে কবর পাশে দাঁড়িয়েছে, তখন হুজুর এক পর্যায়ে বলছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, হে আমার প্রতিপালক, আমার পিতামাতা আমাকে বাল্য অবস্থায় যেভাবে লালন পালন করেছিল মাবুদ, তুমিও আমার পিতামাতাকে তোমার রহমতের চাদরে লালন পালন করো। তখন যে ছেলেটা 500 টাকা দিয়েছে, ওই ছেলেটা বলছে, আল্লাহুম্মা আমিন, আল্লাহ তুমি কবুল করে নাও। বুঝতে পারেননি কথা?
বুঝেছি।
আবারও বলি, টাকা দিয়েছেন 500 আপনি, হুজুর নিয়ে গেছেন আপনি ভাড়া করে, হুজুর গোরস্থানের আপনার বাপের কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে বলছেন, রব্বির হামুমা কামা রব্বায়ানি সাগীরা, হে আমার প্রতিপালক, আমার পিতামাতা আমাকে বাল্য অবস্থায় যেভাবে লালন পালন করেছিল মাবুদ, তুমি আমার পিতামাতাকে সেভাবে রহমতের চাদরে দেখো।
আপনি দোয়া হলো আর
তখন যে ছেলেটা 500 টাকা দিয়েছে, ওই ছেলেটা বলছে, আল্লাহুম্মা আমিন, আল্লাহ তুমি হুজুরের বাপ মাকে জান্নাতে ভরে দাও। ওর মাথাতে মগজ আছে গো। আরে বেটা, টাকা তো দিলে তুমি, তো তোমার বাপ মার জন্য কি দোয়া করলো? ও তোর বাপের জন্য দোয়া করে চলে গেল, ওর সব দিকই লাভ, পকেটও গরম হলো, বাপ মার জন্য নেকিও হলো, তোমার কি হলো বলো? আরে বাংলা আরবি যদি না জানি, বাংলাতে তো বলতে পারবো বাপের কবরের কাছে গিয়ে যে আল্লাহ, আমার বাপ সাধারণ মানুষ ছিল, মানুষ হিসেবে আমার বাপ পাপ করতেই পারে, আল্লাহ মানুষ হিসেবে আমার মা পাপ করতেই পারে, আল্লাহ মানুষ হিসেবে আমার পিতা মাতা পাপ করতেই পারে, অতএব তুমি আমার পিতা মাতার কবর আযাবকে মাফ করে দাও। আল্লাহ তুমি রহমান, তুমি রহিম, তুমি খালিক, তুমি মালিক, তুমি গফুরুর রহিম, আল্লাহ তুমি ক্ষমাশীল, আল্লাহ তুমি দয়াশীল, আল্লাহ তুমি রহমানুর রহিম, আল্লাহ তোমার কাছে আমি ভিক্ষা চাই দুই হাত তুলে মাবুদ, তুমি আমার বাপ মার কবর আযাবকে মাফ করে দাও। এ কথা বলতে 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 যদি একবার চোখ দিয়ে পানি বেরিয়ে যায়, আপনার বাপের কবর আযাব মাফ হবেই হবে। হুজুরের দোয়া কবুল হতেও পারে, না হতে পারে, কিন্তু আপনি আপনার কন্যা আপনার ছেলে যদি একবার আপনার জন্য দোয়া করে, এই দোয়া কবুল হবেই। বাপ মায়ের জন্য ছেলে মেয়ের দোয়া কবুল হবেই, বাপ মায়ের জন্য ছেলে মেয়ের দোয়া কবুল হবেই। কবরের কাছে বলতে পারেন না কেন? যেতেই তো শিখলেন না গোরস্থান কি জিনিস। ওই যে বাপকে কবর দিয়েছিলেন 10 বছর আগে, আজকে কবর তেমনই আছে, দেখতেই যাননি যে কেমন আছে। একবার তো যেতে হয় বাপের জন্যে। এই জন্য তো আপনাকে কোনো এক আলোচনাতে বলেছিলাম, ছেলেকে যদি ওই ডিগ্রি শিক্ষায় অর্জন করেন, শিক্ষায় শিক্ষিত করেন, যেদিন মারা যাবেন আপনি, তারপরের দিন আপনার ছেলে এসে ডিজে বাজাবে। ওই যে জানুয়ারি মাস চলছে, আপনার ছেলে ডিজে বাজিয়ে বেড়াচ্ছে।
চুলো কাটছে ওরকম করে।
ওই তো কেউ মুরব্বী সাহেব বলছে চুলও কাটছে। ওই যে আপনাদের পার্ক আছে পাশেই, কি পার্ক গো ওটা? না না না, ওই কি পার্ক, আদিনা পার্ক, কি আছে পার্ক, সোনার বাংলা, ওটাই সোনার বাংলা পার্ক। ওই আপনার ছেলে আর আপনার কন্যা ওখানে ডিজে বক্স বাজাতে গেছে, ও বা মুসলমানের ছেলে।
ওকে বলিনি বেটা তোমার যদি গান বাজাতে হয় তুমি নাম পরিবর্তন করে গান বাজায়। তোমাকে তো বলেছি যদি পার্কে গিয়ে গান বাজাতে হয়, মহিলাকে নিয়ে ঘুরতেই হয়, তাহলে তোমার নাম পরিবর্তন করে তুমি বলি আমার নাম গৌতম বুদ্ধ, আমার নাম কৃষ্ণ, আমার নাম অমুক। তুমি মুসলমানের বাচ্চা, মুসলমান নাম দিয়ে গান বাজাও মানে তোমার বিদ্যা বুদ্ধি আছে, তোমার হায়া আছে, কাপুরুষ সন্তান, তোমার মানবতা নেই, তোমার বাপের লজ্জা নেই, তোমারও লজ্জা নেই, তোমার বংশের লজ্জা নেই। তোমার যদি লজ্জা থাকতো তুমি কেন কি হিসাবে গান বাজাতে গেলে? তুমি জানো না গান বাজায় ইহুদিদের নীতি, গান বাজায় খ্রিস্টানদের নীতি, গান বাজায় ইহুদিদের নীতি, গান বাজায় খ্রিস্টানদের নীতি। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি আর আল্লাহ নবী রাস্তাতে চলে যাচ্ছিলাম, রাস্তাতে যেতে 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 কোথা থেকে যে একটা গানের শব্দ এলো, গানের শব্দ যেমনই আসা তেমনই আল্লাহ নবী এই দুই হাতের শাহাদাত আঙুলকে দুই কানে ভরে নিলেন। দুই কানে ভরে নিয়ে দ্রুত রাস্তা থেকে দূরে সরে চলে গিয়ে আব্দুল্লাহ ইবনে উমরকে বলছেন, আব্দুল্লাহ হাল তাসমাউ শাইআ, তুমি কি কিছু শব্দ শুনতে পাচ্ছ গানের? তখন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আরবি ভাষায় বলছেন, লা, আল্লাহ নবী জি না, গান বাজানোর শব্দ শুনতে পাই না। তখন ফারাফা ইসবাহি মিন উজনাইহি, আল্লাহ রসুল তার দুই হাতের দুই আঙুলকে বের করে নিলেন। বলেন তো গান বাজানো হালাল না হারাম? হারাম। আর ওই কাপুরুষ সন্তান বড় বক্স ভাড়া করেছে, লরিতে বেঁধেছে, ট্রাক্টরে বেঁধেছে, ওই ভটভটি লাদেন গাড়িগুলোতে বেঁধেছে, তারপরে নাচতে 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 চলে যাচ্ছে। মনে হচ্ছে।